আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা বড় একটা ভিডিও নিয়ে আসলাম, গেমের ভিডিও। আমার সাথে আছে আমার ভাই মোবারক, আমরা দুজনে মিলে আজকে ভিডিওটা বানাইতেছি। তো আমার ভাই মোবারক আপনারা কিছুক্ষণ পরেই পাইবেন। এখন আমার কণ্ঠ শুনতেছেন, কিছুক্ষণ পরে আমার ভাইয়ের মোবারক কণ্ঠ শুনবেন। এখানে যা গেম আছে সব গেম শুধু 8টা, 9টা, 10টা, 12টা করে। এখানে যা গেম দেখতেছেন সব শুধু 8টা 12টা করে গেম। আর এটা হইলো আমার একটা মুদির, ইমানি মুদির, অনেক ভালো একটা মানুষ আমার মুদির এটা, ঠিক আছে। আর এখানে যা দেখতেছেন এই যে গাড়িটি শুধু 6টা, 7টা, 8টা করে। তারপর সামনে আছে আপনার বোলিং, এটি হচ্ছে একটা বোলিং গেম, ঠিক আছে। এটি হলো 9টা কইরা, ঠিক আছে। এন্দা যা আছে সব কিছু 9টা কইরা, ঠিক আছে। আপনারা অবশ্যই আসবেন দাম্মাম মেরিনা মলমে, অনেক মানে নেশাও আছে, উর্ফও আছে গেম। আপনারা বাচ্চা নিয়ে আসবেন, বাচ্চারা খেললে অনেক মজা পাইব, ঠিক আছে। এখানে যা দেখতেছেন সব শুধু 8টা, 9টা, 10টা কইরা। এটি হচ্ছে একটা ক্যারাম বোর্ড, ঠিক আছে, এটাও আপনার 9টা কইরা। আর এই সামনে বাচ্চার গেমটা, এটা হচ্ছে আপনার 7টা, 8টা কইরা। অবশ্যই আপনারা আসবেন। এই যে আমি আইসা বসি ক্যামেরার সামনে, আমার সবাই দেখেন। তো এখন আমার ভাই মোবারক কিছু কথা বলবে আমাদেরকে নিয়ে। তো সবাই কন্টিনিউ ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা দেখে কমেন্টটা জানাবেন ভিডিওটা কেমন হয়েছে।
ভাইয়া কি অবস্থা, ভালো আছেন?
ভালো, আপনি আছেন নি ভালো?
কত বছর ধরে ভাই ডিউটি করতেছেন এখানে?
হ্যাঁ, 1.5 বছর হয়েছে।
ভালোই আছে ডিউটি এখানে না? ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই গেমটা কত টাকা ভাইয়া?
গেম ভাই 12 টাকা করে একজন বাচ্চা।
তো এখানে ডিউটি কত বছর ধরে করতেছেন?
ভাই আমি তো আইছি প্রায় 6 বছরের কাছাকাছি হয়ে গেছে ভাই।
ডিউটি এখানে কেমন?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে আর কি।
অবশ্যই সবাই আমার ভাইটারা চেনেন, অবশ্যই পেজটা দেখে অবশ্যই চিনবেন।
সবাই ফলো দিয়ে লাইক করে শেয়ার দিবেন ভিডিওটা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
এই তো ভালো আছি ভাই। কত বছর এখানে ডিউটি করতেছেন?
ভাই আমি 3 বছর ধরে আছি এখানে।
এখানে ডিউটি কেমন লাগে?
ভাই আলহামদুলিল্লাহ মিয়া মিয়া
অবশ্যই সবাই নিয়ে আসবেন আপনাদের বাচ্চাদেরকে, সুন্দর একটা পার্ক, শিশু পার্ক।
তো মুবারক ভাইকে সবাই মুবারক ভাইকে সাপোর্ট করবেন, পাশাপাশি মামুন ভাই আছে, মামুন ভাইকে সাপোর্ট করেন। আমার একটা পেজ আছে নতুন, এটাকে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। এখানে ডিউটি কত বছর ধরে করতেছেন ভাইয়া?
ভাই আজকে 4 মাস হয়েছে এখানে আইছি আমি।
বেতন কত টাকা?
বেতন ভাই 900 টাকা দেয়, 900 টাকা, 12 ঘন্টা ডিউটি।
900 টাকা বেতন। কয় ঘন্টা ডিউটি? এমনি ভালোই লাগে সব কিছু নাকি?
আমি তো কাজ আলহামদুলিল্লাহ ভালো, এখানে বাড়ি কাজ।
যাক আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের তো আলহামদুলিল্লাহ চলতেছে, আলহামদুলিল্লাহ ভালো
ভাই ডিউটি এখানে কেমন চলতেছে? এগুলো এখানে ডিউটি ভালোই লাগে না?
লাগে, আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা কোন কোম্পানির লোক?
আমরা আলসাহারা কোম্পানির লোক।
ও যাক, বেতন কত টাকা?
বেতন এই জায়গায় 900 টাকা, 900 রিয়াল, 900 রিয়াল।
900 টাকা না? যাক আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা পার্ক, সবাই চলে আসবেন। আসসালামু আলাইকুম হাবিবি, কেমন হাল?
كويس الحمد لله.
كيف شغل هنا؟
مية مية الحمد لله.
الحمد لله.
هذا فيديو
ايوه، انت كم سنه موجود هنا؟
13 سنة.
هذا كويس كله صح؟
اي الحمد لله كويس. فيسبوك ولا تيك توك؟
فيسبوك.
سوي لايك، سوي اشتراك.
ايوه.
كل نفر صديق سوي.
هذا اخو، هذا يومين، هذا نفر كويس 100 100.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনি কি ভাই বাংলাদেশি?
হ্যাঁ ভাই, আমি বাংলাদেশি।
হ্যাঁ, কোন ডিস্ট্রিক্ট বাড়ি?
ভাই, ডিস্ট্রিক্ট ময়মনসিংহ।
হ্যাঁ, ময়মনসিংহ। এখানে ডিউটি কত বছর ধরে করতেছেন?
ভাই, 1 বছর হবো ভাই।
হ্যাঁ, ডিউটি কেমন এখানের?
ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন সবাই। আর আমাদের কথায় যদি কোনো ভুল টুল হয়ে থাকে তো ছোটো ভাই হিসাবে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।